একটা জিনিস কি আমরা আজকাল প্রায় ভাবি না যে আমাদের জীবনটা বড্ড বেশি জটিল আর ফাস্ট হয়ে গেছে?
সব দিক থেকেই একটা চাপ।
ঠিক, কাজের চাপ, সামাজিক চাপ, হাজারো তথ্যের ভিড়, এই সব কিছুর শেষে আমরা আসলে কোথায় একটু শান্তি খুঁজি বলুন তো?
নিজের বাড়িতে, বা অন্তত খোঁজার চেষ্টা করি।
একদম। কিন্তু আমাদের বাড়িগুলো কি সত্যিই সেই শান্তির আশ্রয় হতে পারছে? ২০২৫-এর দিকে তাকালে দেখা যায় মানুষ এখন ঠিক এই প্রশ্নটারই উত্তর খুঁজছে তাদের ঘরের ডিজাইনের মধ্যে।
ঠিক।
আজ আমরা Barnomala Architects and Interior-এর কাছে ক্লায়েন্টদের করা কিছু অনুরোধের ভিত্তিতে একটা গভীর আলোচনা করব। এটা শুধু ২০২৫ সালের সেরা ৬টি ইন্টেরিয়র ডিজাইন ট্রেন্ডের তালিকা নয়, বরং আমাদের বদলে যাওয়ার জীবন আর মানসিকতার একটা প্রতিচ্ছবি।
ঠিক তাই। আজকের আলোচনাটা কিন্তু দেয়ালের রং বা আসবাবের স্টাইল নিয়ে না।
না, একদমই না।
উদ্দেশ্যটা আরও গভীর। এই যে ক্লায়েন্টরা আর্কিটেক্টদের কাছে যাচ্ছেন, তারা আসলে কি চাইছেন? তারা শুধু একটা সুন্দর বাড়ি চাইছেন না, তারা চাইছেন একটা সমাধান।
সমাধান মানে জীবনের নানা সমস্যার।
হ্যাঁ, তাদের জীবনের নানা সমস্যার সমাধান। এই ট্রেন্ডগুলো হলো সেই সমাধানের এক একটা সূত্র। এই আলোচনার মাধ্যমে আমরা বোঝার চেষ্টা করব ঘরের ভেতরের এই পরিবর্তনগুলো আমাদের সমাজ, আমাদের কাজের ধরন এবং ব্যক্তিগত জীবনে মানসিক শান্তির খোঁজ, এ সব কিছু নিয়ে আসলে কি বলছে।
তাহলে চলুন এই সূত্রগুলো একটা একটা করে বিশ্লেষণ করা যাক। প্রথম যে বিষয়টা ক্লায়েন্টদের কাছ থেকে সবচেয়ে বেশি উঠে এসেছে তা হল মিনিমালিজম বা ছিমছাম ডিজাইন। এখন মিনিমালিজম শুনলেই তো অনেকের মাথায় আসে খালি খালি ঘর, সাদা দেয়াল, একটু যেন আবেগহীন একটা ব্যাপার। আসলেই কি তাই, নাকি এর পেছনে আরও গভীর কোনো চাহিদা কাজ করছে?
আপনার কথাটা খুব গুরুত্বপূর্ণ। মিনিমালিজম শব্দটা নিয়ে একটা ভুল ধারণা কিন্তু আছে।
আচ্ছা।
বর্ণমালা আর্কিটেক্টদের সোর্স থেকে যা বোঝা যায়, ক্লায়েন্টরা আসলে শূন্যতা চান না, তারা চান মুক্তি।
মুক্তি?
হ্যাঁ, বিশেষ করে শহরের ছোট ছোট অ্যাপার্টমেন্টে বছরের পর বছর ধরে জমতে থাকা অপ্রয়োজনীয় জিনিসপত্র এখন তাদের কাছে একটা মানসিক বোঝা বলে মনে হচ্ছে। তাই তারা এমন একটা পরিবেশ চাইছেন যেখানে শ্বাস ফেলার জায়গা আছে।
বাহ!
সোর্সের একটা কথা আমার খুব মনে ধরেছে, বাড়ি যেন একটি জঞ্জালমুক্ত আশ্রয়, যেখানে দিনের শেষে ফিরে এসে গভীরভাবে নিঃশ্বাস ফেলা যায়।
ওয়াও!
এখানে মূল ফোকাসটা কিন্তু খালি ঘরের উপর নয়, বরং পরিচ্ছন্ন মন এবং নির্ভেজাল শান্তির উপর।
জঞ্জালমুক্ত আশ্রয়, এই ধারণাটা দারুণ। কিন্তু ঢাকার মতো শহরে একটা ছোট অ্যাপার্টমেন্টে এটা অর্জন করা তো বেশ কঠিন।
খুবই কঠিন।
যেখানে জায়গাই কম, সেখানে মিনিমালিজম মানে কি নিজের পছন্দের জিনিসপত্র সব বিসর্জন দেওয়া? এটা কি বাস্তবসম্মত?
চমৎকার প্রশ্ন। আর এখানেই ডিজাইনের মুন্সিয়ানা কাজ করে।
ক্লায়েন্টদের চাহিদা কিন্তু জিনিসপত্র ফেলে দেওয়া নয়, বরং জিনিসপত্রকে বুদ্ধিমত্তার সাথে গুছিয়ে রাখা।
তাহলে?
তারা এখন ভারী জমকালো শোকেশ বা বিশাল সোফা সেটের বদলে খোলা জায়গা, সাধারণ কিন্তু রুচিশীল রং এবং ঘরে প্রাকৃতিক আলোর প্রবেশকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন।
মানে কম জিনিস, কিন্তু প্রত্যেকটার একটা উদ্দেশ্য থাকবে।
একদম। কম জিনিস, কিন্তু প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য এবং সৌন্দর্য থাকবে। এটা ত্যাগের দর্শন নয়, বরং বিচক্ষণ নির্বাচনের দর্শন।
আপনি যে বিচক্ষণ নির্বাচনের কথা বললেন, সেখান থেকেই বোধহয় আমাদের দ্বিতীয় ট্রেন্ডের জন্ম।
ঠিক ধরেছেন।
কারণ একটা ছোট জায়গায় বিচক্ষণ হতে গেলে তো জায়গার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে। আর সেখানেই আসছে কাস্টম মেড এবং মাল্টিফাংশনাল আসবাবপত্রের ধারণা, তাই না?
একদম। এটা হলো মিনিমালিজমের ধারণাকে বাস্তবে রূপ দেওয়ার সবচেয়ে কার্যকারী উপায়। ভাবুন, একটা ফ্ল্যাটের আয়তন তো চাইলেই বাড়ানো যায় না।
তা তো যায় না।
তাই মানুষ এখন জায়গার ভেতরেই নতুন জায়গা তৈরি করার চেষ্টা করছে, আর এর জন্য গতানুগতিক রেডিমেড আসবাবের বদলে কাস্টম মেড ডিজাইনের দিকে ঝুঁকছে।
যেমন?
যেমন
দেওয়ালের মাপ অনুযায়ী বিল্ট ইন ক্যাবিনেট, যেটা ঘরের অংশই মনে হয়, বা ফোল্ডেবল ডাইনিং টেবিল, যা খাওয়ার সময় ছাড়া বাকি সময়টা দেওয়ালের সাথে মিশে থাকে।
সোর্সে একটা শিশুর ঘরের উদাহরণ দেওয়া হয়েছে, যেটা আমার খুব ইন্টারেস্টিং লেগেছে।
ও হ্যাঁ।
যেখানে একটা মাত্র আসবাব একই সাথে শিশুর ঘুমের জন্য বিছানা, পড়ার জন্য ডেস্ক, আবার খেলনা রাখার জন্য স্টোরেজ হিসাবেও কাজ করছে।
এটা তো দারুণ একটা সমাধান।
ঠিক।
কিন্তু এর কোনো চ্যালেঞ্জ নেই? মানে যে জিনিস একসাথে অনেক কাজ করে, সেটা কি কোনো কাজে খুব ভালোভাবে করতে পারে? যেমন ধরুন, আমি এমন অনেক সোফা কাম বেডে ঘুমিয়েছি যা সোফা হিসেবেও আরামের না, বিছানা হিসেবেও না।
হা হা, আপনি একদম আসল জায়গায় ধরেছেন। এটা একটা খুবই বাস্তবসম্মত চ্যালেঞ্জ এবং সোর্সেও এর ইঙ্গিত রয়েছে।
তাই?
হ্যাঁ, মাল্টিফাংশনাল আসবাবের সবচেয়ে বড় পরীক্ষা হল এর কার্যকারিতা আর আরামের ভারসাম্য রক্ষা করা। একজন ভালো ডিজাইনারের কাজই হল এমন সমাধান বের করা যা শুধু জায়গা বাঁচাবে না, বরং ব্যবহারকারীর স্বাচ্ছন্দ্যও নিশ্চিত করবে। তবে এর একটা মনস্তাত্ত্বিক দিকও আছে। যখন সবকিছু, খেলনা, বই, কাপড় যার যার নির্দিষ্ট জায়গায় সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, তখন তা আমাদের মনে এক ধরনের শৃঙ্খলা এবং নিয়ন্ত্রণ এনে দেয়। বিশৃঙ্খল বাইরের পৃথিবীর বিপরীতে ঘরের ভেতরে এই নিয়ন্ত্রিত গোছানো জগৎটা ক্লায়েন্টদের কাছে এখন খুব মূল্যবান হয়ে উঠেছে।
এই গোছানো জগতের মধ্যেই কিন্তু আর একটা নতুন জগৎ ঢুকে পড়েছে, যা আগে এতটা প্রকট ছিল না। সেটা হলো আমাদের কাজের জগৎ।
ঠিক।
আর এটাই আমাদের ৩ নম্বর ট্রেন্ডের দিকে নিয়ে যাচ্ছে, হোম অফিস এবং ব্যক্তিগত স্টাডি কর্নার। আমার নিজেরই মনে আছে, মহামারীর সময় ডাইনিং টেবিলে বসে কাজ করতে করতে ঘাড় ব্যথা হয়ে যেত। মনে হচ্ছে সেই দিনগুলোর স্থায়ী একটা প্রভাব রয়ে গেছে।
শুধু রয়ে গেছে বললে ভুল হবে না, এটা এখন একটা স্থায়ী বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে।
তাই তো।
সোর্সের একটা লাইন ছিল এমন, সোফার পাশে ল্যাপটপ খুলে কাজ করা বা ডাইনিং টেবিলে পড়াশোনা করার দিন শেষ।
হ্যাঁ, একদম সত্যি।
কর্মজীবী থেকে শুরু করে শিক্ষার্থী প্রায় সবাই এখন ঘরে এমন একটা নির্দিষ্ট জায়গা চায় যা শুধু কাজ বা পড়ার জন্যই নিবেদিত থাকবে। কারণ মানুষ বুঝতে পেরেছে যে কাজের জায়গা আর বিশ্রামের জায়গা এক হয়ে গেলে কোনোটাই ঠিকমতো হয় না।
কিন্তু একটা ভালো হোম অফিস কর্নার বলতে ক্লায়েন্টরা ঠিক কী বোঝাচ্ছেন? এর জন্য কি একটা আলাদা ঘরই দরকার?
সবসময় নয়, আর এখানেই জোনিংয়ের ধারণাটা খুব জনপ্রিয় হয়ে উঠছে।
জোনিং, সেটা কি?
জোনিং মানে হলো একটা বড় ঘরের মধ্যেই বুদ্ধিমত্তার সাথে আসবাব, রং বা আলোর ব্যবহার করে ছোট ছোট ভিন্ন ভিন্ন কাজের এলাকা তৈরি করা।
ও আচ্ছা।
যেমন বসার ঘরের এক কোণায় একটা ডেস্ক, আরামদায়ক চেয়ার, ভালো আলো আর একটা বইয়ের তাক দিয়ে একটা স্টাডি কর্নার বানানো হলো।
ক্লায়েন্টদের চাহিদাগুলো খুব নির্দিষ্ট?
কীরকম? জায়গাটা মনোযোগ ধরে রাখার মতো হতে হবে, ভিডিও মিটিংয়ের জন্য একটা পরিপাটি ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, আর দীর্ঘক্ষণ বসে কাজ করার জন্য যথেষ্ট আরামদায়কও হতে হবে।
মানে এটা শুধু একটা টেবিল চেয়ারের ব্যাপার নয়।
না, এটা একটা মূল্যবান ইকোসিস্টেম।
বাহ, জোনিংয়ের মাধ্যমে একটা কর্মোপযোগী ইকোসিস্টেম তৈরি হলো। কিন্তু এই ইকোসিস্টেমের সাথে তো আরও অনেক অনুষঙ্গ আসে, যেমন অফিসের ফাইল, ল্যাপটপের সরঞ্জাম, বাচ্চার স্কুলের প্রজেক্টের জিনিস।
ঠিক।
হঠাৎ করে ঘরের ভেতর অনেক কিছু রাখার প্রয়োজন দেখা দেয়। হোম অফিস মানেই তো আরও বেশি জিনিসপত্র। এখান থেকে কি স্টোরেজ ম্যানেজমেন্টের গুরুত্বটা আসছে?
ঠিক ধরেছেন। একটা হোম অফিস তৈরি করার পরের চ্যালেঞ্জই হল সেই অফিসের জিনিসপত্র সামলানো। আর এটাই আমাদের ৪ নম্বর ট্রেন্ড, স্টোরেজ ম্যানেজমেন্ট। হাইব্রিড কাজের কারণে ঘর গোছানোটা এখন আরও বড় চ্যালেঞ্জ। তাই ক্লায়েন্টরা এখন শুধু জামা কাপড় রাখার আলমারি নয়, বরং অফিসের ফাইল, গ্যাজেট, বাচ্চার বইপত্র, এই সব কিছু গুছিয়ে রাখার জন্য স্মার্ট এবং কার্যকরী স্টোরেজ সমাধান চাইছেন।
কিন্তু স্টোরেজ তো নতুন কিছু না, এটা তো সবসময়ই ছিল। এখন নতুন কি পরিবর্তন এসেছে?
পরিবর্তনটা এসেছে স্টোরেজ নিয়ে আমাদের মানসিকতায়। আগে স্টোরেজ মানে ছিল এমন কিছু যা চোখের আড়ালে থাকবে, আলমারি বা স্টোর রুম।
হ্যাঁ, যা দেখা যায় না।
কিন্তু এখন স্টোরেজ নিজেই ডিজাইনের একটা অংশ হয়ে উঠছে। মানুষ এখন এমন বিল্ট ইন ক্যাবিনেট বা শেলফ চায় যা দেখতেও সুন্দর, ঘরের দেয়ালের রঙের সাথে মিলে যায় এবং শোপিস রাখার জায়গাও করে দেয়।
ও, ইন্টারেস্টিং।
অর্থাৎ স্টোরেজ এখন আর কিছু লুকিয়ে রাখার জায়গা নয়, বরং গুছিয়ে প্রদর্শন করার মাধ্যম। এর সাথে কার্যকারিতার দিকটাও আছে। দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র এমনভাবে রাখতে হবে যেন তা হাতের কাছেই পাওয়া যায়, কিন্তু ঘরকে অগোছালো না করে।
অর্থাৎ এটা শুধু ক্লাটার লুকিয়ে রাখা নয়, বরং জীবনযাত্রাকে আরও সহজ এবং কার্যকর করে তোলা। বেশ ইন্টারেস্টিং। আমরা যে পর্যন্ত যে চারটি ট্রেন্ড নিয়ে কথা বললাম, মিনিমালিজম, মাল্টিফাংশনাল আসবাব, হোম অফিস, স্টোরেজ, এগুলো সবই যেন কার্যকারিতা, শৃঙ্খলা এবং মানসিক শান্তিকে কেন্দ্র করে।
ঠিক।
কিন্তু এর মধ্যে নিজস্বতার জায়গা কোথায়?
সব ছিমসাম গোছানো ঘর কি দিন শেষে দেখতে একই রকম হয়ে যাবে না?
এই প্রশ্নটাই আমাদের আলোচনা সবচেয়ে রোমাঞ্চকর অংশে নিয়ে আসে।
তাই?
হ্যাঁ, যা হলো আমাদের পঞ্চম ট্রেন্ড, পার্সোনালাইজেশন বা নিজস্বতা এবং থিম ভিত্তিক ইন্টেরিয়র। ক্লায়েন্টদের একটা চাহিদা সোর্সে খুব স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, যা পুরো বিষয়টা তুলে ধরে। আমার ঘর যেন শুধু সুন্দর না, আমার মতো হয়।
আমার মতো হয়, এটা দারুণ কথা।
মানুষ এখন আর ক্যাটালগ দেখে অন্যের ঘর নকল করতে চায় না। তারা চায় তাদের ঘরের প্রতিটি কোণায় যেন তাদের ব্যক্তিত্ব, তাদের গল্প, তাদের পছন্দের ছাপ থাকে।
এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। আমার এক বন্ধু তার পুরো বসার ঘরটা তার প্রিয় একটা সিনেমার থিমে সাজিয়েছে। দেয়ালের রং থেকে শুরু করে কুশন কভার, সবকিছুতে সেই সিনেমার ছোঁয়া।
বাহ!
প্রথমবার দেখলে একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু ৫ মিনিট ওই ঘরে বসলেই বোঝা যায় ওই ঘরটা আসলে তারই ব্যক্তিত্বের একটা বর্ধিত অংশ।
কি দারুণ একটা উদাহরণ দিলেন। এটাই এখন ঘটছে। কেউ হয়তো স্ক্যান্ডিনেভিয়ান ডিজাইনের শান্ত সাদামাটা ভাব পছন্দ করছেন, কেউ জাপানি স্টাইলের পরিপাটি রূপে শান্তি খুঁজে পাচ্ছেন।
আবার কারো হয়তো বোহো স্টাইল পছন্দ।
একদম। আবার কারো পছন্দ বোহো স্টাইলের রঙিন অগোছালো সৌন্দর্য। এগুলো এখন আর শুধু স্টাইল নয়, এগুলো এক একটা জীবন দর্শন।
আর এই নিজস্বতার প্রকাশ শুধু বসার ঘরেই সীমাবদ্ধ নেই। বাচ্চাদের ঘরের জন্য গ্যালাক্সি, ক্যান্ডি বা তাদের প্রিয় মাঙ্গা চরিত্রের থিম এখন খুবই জনপ্রিয়।
আচ্ছা, এমনকি বাণিজ্যিক ক্ষেত্রেও ব্র্যান্ডের পরিচয় তুলে ধরতে অফিসের ইন্টিরিয়ারে নির্দিষ্ট রং, লোগো বা সিগনেচার ওয়াল ব্যবহার করা হচ্ছে। এর মানে হল যে কোনো স্থান, তা ঘর হোক বা অফিস, এখন কেবল একটা জায়গা নয়, বরং এটি একটি গল্প বলার মাধ্যম হয়ে উঠেছে।
আর এই গল্প বলার মাধ্যমকে আরও জীবন্ত আর আধুনিক করে তুলছে আমাদের তালিকার শেষ ট্রেন্ডটি, স্মার্ট টেকনোলজি এবং অটোমেশন।
হ্যাঁ, সত্যি বলতে এ বিষয়টা শুনলেই আমার একটু ভয় লাগে। মনে হয় সবকিছু খুব জটিল আর ব্যয়বহুল হয়ে যাবে। বাংলাদেশের প্রেক্ষাপটে এটা কতটা বাস্তবসম্মত? কিছু নষ্ট হলে ঠিক করার লোক পাওয়া যাবে তো?
<laughs> আপনার ভয়টা অমূলক নয়। প্রযুক্তি নিয়ে এই উদ্বেগটা অনেকের মধ্যেই কাজ করে। কিন্তু সোর্স বলছে বিষয়টা এখন আর অতটা জটিল বা দুর্লভ নেই।
তাই নাকি?
ক্লায়েন্টরা এখন ডিজাইনের পাশাপাশি প্রযুক্তির সুবিধাও চাইছেন এবং সেটা এখন বেশ সহজলভ্য। ভাবুন তো, আপনাকে পুরো ঘরের লাইট নেভানোর জন্য বিছানা থেকে উঠতে হচ্ছে না। মোবাইলের এক স্পর্শেই সব নিভে যাচ্ছে।
বাহ! রান্নাঘরে ঢুকতেই সেন্সরযুক্ত লাইট নিজে থেকে জ্বলে উঠছে। চাবি হারিয়ে ফেলার ভয় নেই, কারণ দরজা খুলছে ফিঙ্গারপ্রিন্টে। এগুলো এখন আর ভবিষ্যৎ প্রযুক্তি নয়, বর্তমানের বাস্তবতা।
সুবিধার দিকটা তো বুঝলাম, কিন্তু এর কি আরও কোনো গভীর তাৎপর্য আছে?
অবশ্যই, এটি শুধু আরাম বা সুবিধার জন্য নয়, এর পেছনে নিরাপত্তা এবং শক্তি সাশ্রয়ের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো কাজ করছে।
আচ্ছা, যেমন?
যেমন স্মার্ট লক বাসার নিরাপত্তা বাড়ায়, আবার সেন্সর লাইট অপ্রয়োজনীয় বিদ্যুৎ খরচ কমায়, আর ডিজাইনারদের জন্য এটি একটি সম্পূর্ণ নতুন দিগন্ত খুলে দিয়েছে।
কিভাবে?
আগে ডিজাইনাররা ভাবতেন একটা ঘরের চেহারা কেমন হবে, এখন তাদের ভাবতে হচ্ছে ঘরটার আচরণ কেমন হবে।
আচরণ?
হ্যাঁ, অর্থাৎ একটা ঘর এখন আর একটা জড় বস্তু নয়, এটা একটা ইন্টারঅ্যাক্টিভ সিস্টেম যা তার বাসিন্দাদের প্রয়োজন অনুযায়ী সাড়া দেয়।
তাহলে এই সব কিছুর মানে কি দাঁড়ালো? এই ছটি ট্রেন্ডকে যদি আমরা একসাথে দেখি, একটা খুব স্পষ্ট ছবি ভেসে ওঠে। ২০২৫ সালের চাহিদাগুলো বলছে যে মানুষ এখন ঘরের ভেতরেই একটা সম্পূর্ণ নতুন পৃথিবী খুঁজছে। এমন একটা পৃথিবী যেখানে মানসিক শান্তি আছে, কাজের জায়গা আছে, নিজস্বতার ছাপ আছে এবং আধুনিক প্রযুক্তির সুবিধা আছে।
একদম।
ঘর এখন আর শুধু রাতে ঘুমানোর জায়গা নয়, এটা আমাদের দুর্গ, আমাদের অফিস, আমাদের স্কুল এবং আমাদের ব্যক্তিত্বের আয়না।
একদম। আর এই পুরো আলোচনার সারমর্মটা সোর্সের একটা কথাতেই বলা আছে, ইন্টেরিয়র ডিজাইন এখন আর শুধু জায়গা সাজানোর শিল্প নয়, বরং জীবন সাজানোর বিজ্ঞান।
জীবন সাজানোর বিজ্ঞান, এই কথাটা কিন্তু বেশ গভীর।
হ্যাঁ, এর মানে হলো ডিজাইনারদের এখন শুধু ক্লায়েন্টের বাজেট আর ঘরের মাপ নিয়ে ভাবলেই চলছে না, তাদের ক্লায়েন্টের মানসিক চাপ, তার কাজের ধরন, তার পারিবারিক সম্পর্ক, এই সব কিছুকে ডিজাইনের একটা অংশ হিসেবে ভাবতে হচ্ছে।
বাহ!
ক্লায়েন্টের স্বপ্ন আর তার বাস্তব সীমাবদ্ধতা, এই দুটোকে মেলানোর যে শৈল্পিক এবং বৈজ্ঞানিক প্রক্রিয়া, সেটাই এখন ইন্টেরিয়র ডিজাইনকে আরও মানবিক করে তুলেছে।
ঠিক তাই। আজকের আলোচনা থেকে আমরা দেখলাম আমাদের ঘরগুলো আমাদের বর্তমান জীবনযাত্রাকে প্রতিফলিত করার জন্য কিভাবে নতুন করে ডিজাইন করা হচ্ছে। কিন্তু শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই।
অবশ্যই।
আমরা দেখলাম আমাদের ঘরগুলো আমাদের প্রয়োজন মেটানোর জন্য বদলাচ্ছে, কিন্তু যখন এই স্মার্ট, ব্যক্তিগত এবং কার্যকরী স্থানগুলো আমাদের জীবনের স্বাভাবিক অংশ হয়ে উঠবে, তখন উল্টো কি ঘটবে? অর্থাৎ এই নতুন ঘরগুলো কিভাবে আমাদের ভবিষ্যতের অভ্যাস, আমাদের পারিবারিক সম্পর্ক, এমনকি আমাদের চিন্তাভাবনাকে নতুন করে প্রভাবিত করতে শুরু করবে?
Barnomala Architects and Interior.